সরকারি স্কুল বন্ধ করা চলবে না সরকারি স্কুলগুলিতে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নিয়োগ করতে হবে সরকারি স্কুলের খরচ কমাতে হবে এই সকল দাবি নিয়ে এসএফআই টিএসইউ ছাত্র সংগঠন শিক্ষা ভবন অভিযান নামক কর্মসূচিতে রাজপথে এক মিছিল সংগঠিত করে আগরতলা প্যারাডাইস চমুনি থেকে মিছিল করে আগরতলা শিক্ষা ভবনে বিক্ষোভ এবং ডেপুটেশন প্রদান করে এসএফআই টিএসইউ সংগঠন সংগঠনের রাজ্য সম্পাদক সন্দীপন দেব সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান বর্তমান রাজ্য সরকার সরকারি শিক্ষা ব্যবস্থাকে পঙ্গু করে রেখেছে সরকারি স্কুল বন্ধ হচ্ছে ছাত্রছাত্রীর সংখ্যা নিম্নমুখী শিক্ষক নিয়োগ স্তব্ধ বিভিন্ন স্কুল এবং বিশ্ববিদ্যালয়গুলিতে শিক্ষকের অভাব পরিলক্ষিত হচ্ছে তিনি জানান সোমবারের এই কর্মসূচির পূর্বে শিক্ষা দপ্তরের অধিকর্তার নিকট একটি চিঠি প্রেরণ করা হয়েছিল সৌজন্যমূলক সাক্ষাৎকারের জন্য তবে অধিকর্তার পক্ষ থেকে কোন রকম সদুত্তর পাওয়া যায়নি তাই নিজেদের দাবি দফতরের নিকট প্রেরণ করতে উক্ত কর্মসূচি হাতে নেওয়া হয়েছে আমাদের রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থাকে যেভাবে বিজেপি সরকারের আমলে আক্রমণ করা হচ্ছে রাজ্যের সরকারি স্কুল বন্ধ হচ্ছে স্কুলের শিক্ষক প্রায় দশ হাজার কমে গেছে স্কুলগুলিতে ছাত্র সংখ্যা ষাট হাজার কমেছে কলেজে শিক্ষক নেই শোচনীয় অবস্থা রাজ্যের সরকারি শিক্ষা এই পরিস্থিতিতে এসএফআই ডিএসইউ আগরতলা শহরের ছাত্রদের সংঘটিত করে শিক্ষা ভবন অভিযান করার সিদ্ধান্ত গ্রহণ করেছে সেই জন্যেই এখানে ছাত্রছাত্রী সমবেত হচ্ছে কিছুক্ষণের মধ্যেই আমরা মিছিল করব আগরতলা শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে আমরা শিক্ষা ভবনে যাব শিক্ষা ভবনে অধিকর্তাদের কাছে আগাম চিঠি দেওয়া হয়েছিল যে আমরা কথা বলতে চাই কিন্তু দপ্তরের তরফ থেকে এই চিঠির প্রাপ্তি স্বীকার করা কিংবা সময় প্রদানে কোনো উদ্যোগ ছিল না কাজে আমরা আমাদের মতো করে আজকে দপ্তরে গিয়ে জবাব চাইব কেন ত্রিপুরা রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থা ধ্বংসের দিকে যাচ্ছে আপনাদের আমাদের মূল যে আমরা পাঁচটা দাবি আজকের জন্য চিহ্নিত করেছি সেটা হচ্ছে ত্রিপুরা রাজ্যে কোন সরকারি স্কুল বন্ধ করা যাবে না ত্রিপুরা রাজ্যে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে শিক্ষক সংকট চূড়ান্ত মাত্রায় গিয়ে পৌঁছেছে শিক্ষক নিয়োগের উদ্যোগ নিতে হবে নিয়মিত স্টাইপেন্ড প্রদান করতে হবে ব্যর্থ বিদ্যাজ্যোতি প্রকল্প বাতিল করতে হবে এবং সর্বোপরি এ রাজ্যের মধ্যে পড়াশোনার খরচ প্রতিনিয়ত বাড়ছে সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানগুলিতে পড়াশোনা করতে গেলেও প্রচুর পরিমাণে খরচ ছাত্রছাত্রীদের অভিভাবকদের করতে হচ্ছে সেই জায়গায় পড়াশোনার খরচ